হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে পটল আর কাঁঠালের বিচির ভাজির রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই ভাজি কিভাবে করা হয় তাই দেখিয়ে দেওয়া হবে। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে 4টি পটল নিয়েছি। এখন পটলের উপরের অংশটি আমি তুলে নিব। দেখুন বন্ধুরা, উপরের যে অংশটি থাকে ওই অংশটি চাকুর সাহায্যে তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পটলের উপরের অংশটি তুলে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ক্লিন হয়ে গেল। এখন আমি এই পটলগুলোকে চার ফালি করে কেটে নিয়েছি। আর আগে থেকেই কিছু কাঁঠালে বিচি আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিব, খুব বেশি ভাজা যাবে না। এখন আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আগে থেকে যে পটলগুলো ফালি করেছিলাম ওই পটলগুলো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণ দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ ফালি করে, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়ো হাফ চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব।
এভাবে 10 থেকে 15 মিনিট ভেজে নিব। চুলার হিটটা অবশ্যই লো হিটে ভেজে নিতে হবে, না হলে পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। আমি একটি প্লেটে নামিয়ে নিয়েছি। কত সহজভাবেই কাঁঠালের বিচি দিয়ে পটল ভাজি হয়ে গেল। আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন। গরম ভাতের সাথে এটি খেতে ভীষণ টেস্টি হয়ে থাকে। সকলকেই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।